Hello, good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই অনেক বেশি ভালো আছি। চলে এসেছি চা নিয়ে, একদম চা থেকে ধোঁয়া উঠছে, সকাল সকাল ধোঁয়া উড়িয়ে চা খাচ্ছি। লিকার চা খাচ্ছি এখন ইদানিং। মিডিলে চা খাওয়াটা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু এখন আমি চা খাচ্ছি। তো কালকে তো আমরা কিছুই করতে পারিনি, না কোথাও ঘুরতে গেছি, না কোনো ভালো জায়গায় খেতে গেছি, কিছুই না, কিচ্ছু করিনি, নাথিং। তো আজকেও কিছু করিনি, কিন্তু হ্যাঁ আমরা একসাথে ছিলাম, ওটাই আমাদের কাছে অনেকটা বড় একটা ব্যাপার। তো যাই হোক, আজকের হচ্ছে আমাদের এখানে সরস্বতী পুজো করেছি, সেটা তো তোমরা দেখেইছো। আজকের হচ্ছে সরস্বতী পুজো, ওটাকে কি বলে, আমি দধি মঙ্গল বলে, দধি কম্মা,
দধিমঙ্গল বলদা বিয়েতে হয়।
আচ্ছা ঠিক আছে, আমি জানি না। তো দধি কম্মা হবে আজকের, একটু পরে তো করব। তারপর আজকের হচ্ছে খিচুড়ি আমাদের এখানে খাওয়ানো হবে, পাড়ার সবাইকে বসিয়ে খিচুড়ি খাওয়ানো হবে। তারপরে বিকালে আছে একটু খেলাধুলা হবে। তো আজকের দিনটা বেশ আমাদের পাড়ায় ভালোই কাটবে মনে হচ্ছে, ভালোভাবে সুস্থভাবে কাটলে ভালোই হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর একদম পুরো ব্লগটা দেখতে থাকবে না কেটে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। ধরো ধরো বলছে না, দাঁত বড় বড় আছে ওর, দাঁত বড়।
আর দেবে না।
আমার বিবলু এখানে বসে আছে, আমার মিষ্টু এখানে, আর আমার পোপো এখানে। ওরা বসে বসে পূজা দেখছে। মুডটা আজকের একটু খারাপ আছে, সকাল সকাল একটু ঝামেলা হয়ে গেছে, তো ওর জন্য মুডটা একটু খারাপ আছে। খিচুড়ির জন্য সব সবজি কাটা হচ্ছে, সবাই মিলে বসে একদম সবজিগুলো কেটে দিয়েছে। প্রচুর সবজি ছিল, তো এখন এই কয়েকজন আছে, এরপরে আরও লোক চলে এসেছিলো, এসে পুরো সবাই মিলে বসে সবজি কেটে দিয়েছিল।
সমস্যা
এখানে যিনি আমাদের দুপুরবেলায় সবজি টবজি কাটার পরেও এখানে যারা রান্না করছে ওনারা বলছে সবজি বড় হয়ে গেছে, এখন সব ছোট করে করে কেটে দিচ্ছে।
সন্ধ্যাদি, ওই বাবলি, তোরা তো থাকবি তো?
তো এখন জিনিয়া কাটছে এখানে টমেটো। হ্যাঁ,
আমি তিন টাকাটাও আমি ওখানে বসে আপনাকে দিয়ে দেবো।
100 টাকা বেশি দিন না, যে দাদা ওকে সরাই নেন।
হুম। ও।
তো এখন চলছে চায় পার্টি, কাজ করতে করতে গলা শুকিয়ে গেছে, খাচ্ছে চা। আর এদিকে হচ্ছে রান্না। আজকে সেরকম একটা ভিডিও করতে পারিনি, ঘুমিয়েছিলাম, দুপুরবেলা দিয়ে ঘুমিয়েছিলাম, একটু আগে ঘুম থেকে উঠলাম।
আলু সিদ্ধ গেছে।
তো রান্না বান্না কিন্তু আমাদের লজেই হচ্ছে, রান্নাবান্না কিন্তু আমাদের লজেই হচ্ছে, এখানটায় কাকুর এখানটায় রান্নাবান্না হচ্ছে, এখানে রান্না করে তারপরে আমরা রাস্তায় নিয়ে যাব, রাস্তায় গিয়ে খাওয়া দাওয়া হবে। তো কাকু দিল জায়গাটা, কাকুই সব বাসনপত্র, এই বাসনপত্র, তারপরে এই রাঁধুনি সব কিছু কাকুই দিয়েছে, এই লজের কাকুই দিয়েছে আমাদেরকে পুজোতে।
দেখ ভিজে গেছে।
আবার কাকু চাঁদাও দিয়েছে 500 টাকা, আবার কাকু আমাদেরকে রাঁধুনি আর রান্নার জায়গা সব কিছুই দিয়েছে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আমি নাইটিটা ছেড়ে আসি।
এখন আমাদের এখানে প্রতিযোগিতা চালু হবে একটু পরেই, খেলা হবে, খেলা খেলা হবে। তো এই প্রাইজগুলো দেওয়া হবে আমাদের খেলায়। বোতল হচ্ছে থার্ড প্রাইজ, বাটি সেকেন্ড প্রাইজ, আর এটা কি চাউমিন ছাঁকনি হচ্ছে ফার্স্ট প্রাইজ। মোমবাতি প্রতিযোগিতায় প্রথম নাম যার আছে কানু দেবনাথ, চলে আসুন কানু দেবনাথ। তো আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। এখন চানু দেবনাথ মোমবাতি জ্বালাচ্ছে, দেখা যাক উনি কটা জ্বালাতে পারে।
নটা।
নটা তো, দাঁড়া, 1 2 3 4 5 6 7 8 9।
বাবা নটা।
কানু দেবনাথ মোমবাতি জ্বালিয়েছে 9টা, ওনার জন্য সবাই একটা হাততালি দিয়ে দাও।
দারুন দারুন। একটা চেয়ার দে তো,
এর পরের প্রতিযোগী রূপা দাস।
সবাই ওদিকে যাও, চেয়ার এনে দিচ্ছে। ওই পাশে যাও,
রূপা দাস টোটাল মোমবাতি জ্বালিয়েছে 6টা,
ছটা হাততালি দাও ওর জন্য।
সবাই একটা হাততালি দিয়ে দাও।
আমি দুটো। ও দুটো বলেছিলাম।
আর এর পিছন দিক দিয়ে হাওয়া আসছে, তো নিভে যাচ্ছে না।
বাবা তো ভালো না, বাবা তো ভালো, সবাই একসাথে থাকে।
ও এবার প্রাইজটা নিয়েই যাবে, প্রাইজটা নিয়েই যাবে।
ফার্স্ট।
পূজা ঘোষ টোটাল জ্বালিয়েছে 10টা, হাততালি দিয়ে দাও জোরে একটা, এখনো পর্যন্ত হাইয়েস্ট পূজা ঘোষ।
ও আসেনি।
এ কথা কম, কথা কম।
হ্যাঁ আর হবে না।
হাওয়া চলছে।
হাওয়া আসছে।
ওই দেখ কতগুলো ধরাচ্ছে মোমবাতি, সোনা ধরাতে পারবি?
লাস্টে সব হাড়ি ভাঙা হবে।
অঞ্জলি বিশ্বাস টোটাল মোমবাতি জ্বালিয়েছে 9টা,
ওর জন্য হাততালি হয়ে যাক।
একটা বড় হাততালি দিয়ে দাও।
ধরো তোমার ক্যামেরাম্যান, তুমি
ঠান্ডা হয়ে যাচ্ছে, এরপরে কিন্তু ধরবে না, গরম গরম আছে, ধরাও তাড়াতাড়ি।
এ চুপ কর, চুপ কর।
মাম্পি 11।
5টা।
15টা করতেই হবে।
না না, 10-এর পরে 11।
চুপ চুপ।
হয়ে গেছে, 12টা হয়ে গেছে।
ও অনেক হয়ে গেছে।
আরে 12টা কমন হয়ে গেছে।
এর জন্য এত ছ্যাঁকা খায় বেশি দুদিন পর পর।
আমি আর মাম্পি দিয়ে এক।
3 9 9টা। হইছে, ওরা একটাই জ্বালাবে।
চুপ চুপ চুপ
তোর মা
প্রাইসটা মনে হয় এই নেবে।
নটা জ্বালাও, নটা।
আর বাদ দিয়ে বাদ দিয়ে জ্বালা না, জ্বালাইলে তো হইছে।
14, 14টা হয়ে গেছে, 14।
ওই ফার্স্ট হবে।
মাম্পি মন্ডল টোটাল চালিয়েছে 13টা, এখনো পর্যন্ত হাইয়েস্ট মাম্পি মন্ডল। একটা জ্বালায় চলে আয়।
প্রথমে যে করছে তারই কষ্ট বলো, যে জ্বালিয়েছে।
না, প্রথমে জ্বালিয়ে
প্রথমে নটখানা জ্বালানো হয়ে গেছে।
এমনি ফ্রিতে।
এই দিক দিয়ে হাওয়া ছাড়ছে তো, দেশলাই নিভে যাচ্ছে। হাওয়াটা যখন বন্ধ হয়ে যাবে
তো অনেক জ্বালাচ্ছে তো।
ভালো হচ্ছে, ভালো করে কর। মাম্পিরে নিতে দিবি না, বর্ডারের এই পাশে থাকবে প্রাইস।
প্রিয়াঙ্কা অধিকারী টোটাল চালিয়েছে 13টা।
ওখানে কি পাঁচ চেয়ার পাঁচ আরো তুই কটা জ্বালাবি?
আরো এই মতো বড়
আরে জানা
চুপ সবাই, চুপ চুপ চুপ।
নিয়ে আসবো, চাবি কই? দেখি দেখি, এই সর সর।
তুমি ভুল ধরেছো তাই জ্বলেছে।
দেখি দেখি, সাইড সাইড সাইড।
মানে হার মানতে চাই না, হেরে গেছো তুমি।
Wow wow.
চাওয়া জিও মাম্পির আর ফার্স্ট হওয়া হলো না।
17টা চালিয়েছে রেণু বিশ্বাস, টোটাল 17টা চালিয়েছে। না, ওটা হয়নি, পড়ে গেছে তো বাস্কেট থেকে। চানু দেবনাথ একটা বল বাস্কেট করতে পেরেছে।
আচ্ছা, পরে কে পরে?
এর পরের প্রতিযোগী অরিজিৎ অধিকারী।
পড়িয়ে পড়িয়ে দিচ্ছি আমার কাছে।
মালেঙ্গা শট।
এই গোপাল, এইভাবে।
এইভাবে আস্তে করে, এইভাবে।
এর পরের প্রতিযোগিতা।
অঞ্জলি।
হ্যাঁ, ওর নাম আছে ওর অনেক লাস্টে।
তাকে ডেকে রাখো, তাহলে তো হয়ে যাবে।
দুটো দুটো।
এবার আরেকটা চাই।
এই নিয়ে দুটো বিশ্বাস বাড়িতে যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, দুটোই বিশ্বাস বাড়ি যাবে।
প্রিয়াঙ্কা, তুই নিতে না পারলে
একটা তো ফেলা।
আমার গতিবিধি।
প্রিয়াঙ্কা পেয়েছে তো থার্ড প্রাইজ।
10:30 থেকে 15 টাইম দেখলাম তো।
আরে এইবার পাবে।
এখন আচ্ছা বলছি।
সুনন্দা বর্মন big zero. একটা একটা।
ওটা ভুল পড়ে গেছে, ওটা মনে হয় ভুল করে পড়ে গেছে। ওইটা ভুল করে।
প্রিয়াঙ্কা অধিকারী একটা।
এই বালতির মধ্যে ফেলবি রে, বালতির মধ্যে ফেল। বলটা বলটা বালতির মধ্যে।
হ্যাঁ, ঠিক আছে, অনেক ভালো। হবে, এবার বালতিটাকে হিট করে ফেলে দে। বালতিটা হিট করে ফেলে দে তো জোরে। হ্যাঁ, জোরে। এখন খেলছে চয়ন নাহা। বাহ, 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 চয়নদা দুটো ফেলেছে, দুটো। এরপরে কি জানি শুভদীপ বর্মন।
ওর
ফেলতে হবে। তাই ওর মনে হয়।
শুভদীপ বর্মন একটা ফেলেছে।
চলো চলো চলো। এই তো যেটা খেলছে।
আরে রাজুদা, ওই কাকু, ওদেরকে বলো খেলতে।
তাতান দুটো ফেলেছে, দুটো।
টিমটা তো
হয়নি, হয়নি, স্প্রিং বল মারছে, স্প্রিং বল তো ভেতরে ঢুকে বেরিয়েই যাবে।
এই সর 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 সর।
এই একটাই পড়বে মনে হয়।
রাজুর বিশ্বাস হয়নি, জিরো। তাড়াহুড়ো করতে গিয়ে কেউ চেয়ার দিয়ে পড়ে যেও না। দিদা উঠ, দিদা দিদা দিদার হাতে গিয়ে গান বন্ধ হয়েছে। মাম্পি ফার্স্ট হয়েছে, আর গীতা কাকিমা সেকেন্ড হয়েছে, আর মীরা কাকিমা হয়েছে থার্ড। খিচুড়ি আর লাবড়ার তরকারি।
আরে যাও খেতে পার যা। চল চল বল, সবাই বল। হ্যাঁ কাপেল আছে, কাপেল আছে, বাইক বাইক বাইক।
ঠিক আছে নিয়ে যাই।
সাদা জল ফ্রি। ও আরে না, কানে হেডফোন তো, গান শুনতে পাইনি।
এখন সব বসে খিচুড়ি খাচ্ছে।
হ্যাঁ জেঠি তুমি কিন্তু বসে পড়তে
আলু দিয়ে, আলু দেও তো, আলু দাও, আলু দাও তরকারিতে। খিচুড়িতেও তো আলু দেয়নি কেউ।
আলু দেখে দিও, আলু নিয়ে আসো,
আলু নিয়ে আসছি।
আলু
তোমার মার জন্য কিন্তু নিয়ে যাবা।
এ তরকারি দে।
দিচ্ছি দিচ্ছি।
দিচ্ছে দিচ্ছে।
আমাকে একটা আলু দিও।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে কে ধোবে কে ধোবে না সেই নিয়ে ঝামেলা লাগে গেছে। শুধু ইয়ে, শুধু জিনিয়া শুধু হেভি চিল্লায়, ওর শুধু গলা শোনা যায়। হ্যাঁ তুই চুপ কর, কোনো কাজ করে না, শুধু ডায়লগ বাজি দেয়, শুধু ডায়লগ বাজি।
কালকের পর থেকে আর আসবো না, দেখবো কে ফোন করে আর কে ডাকে।
আচ্ছা ঠিক আছে, ডায়লগ বাজি, ডায়লগ বাজি ঠিক আছে। হ্যাঁ, ও আবার প্রাইজ পাইছে। দেখো কাজ করে গেছে, কি ময়লা কাজ করে গেছে, সব পাগল লোক।
ওই দেখো কি সব বলছে তোমাকে।
ওই তো বলছি তোমাদের এই চান ভর গোবিন্দ।
কই আরেকবার বলো দেখি, সব মিস হয়ে যাচ্ছে দিদা। ও দিদা কি বললে বলো?
ও দিদা, আরে বিয়ে আর ঘষতে হবে না, তোর বিয়ে হবে নতুন করে মনে হয় আবার।
তোমার লগে বমু।
হ্যাঁ, কার লগে? ওই দেখো।
ওর লাগে কোনো লাভ নাই।
আরে এটা করতে হবে না তোমার। ভিজা দাও, ভিজা দাও তো, ভিজা দাও, ভিজা দাও পুরো।
ভিজাও কেন?
এই যে কালকে
হরে কৃষ্ণ হরে রাম, পরের বছর হরে রাম।
হরে কৃষ্ণ হরে রাম পরে কৃষ্ণ হরে রাম। আমি তো ভাবলাম আজকে তুমি নাচবা।
আর নাচো।
আজকে না, কালকে না।